খুব ভালো করে বুঝতে হবে, কোরআনে হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন ইনসানকে তৈরি করার টার্গেট বয়ান করতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তো জিন ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছি। ইবাদতের মারাতেব আছে, কিছু ইবাদত ফারায়েজ, কিছু ওয়াজিবাত, কিছু সুনানু মুস্তাহাব্বাত ও নওয়াফিল। এই পৃথিবীতে নফল ইবাদতের যত কিসিম হতে পারে, এর ভিতরে সবচেয়ে বড় আফজাল ইবাদত হলো কোরআনে পাকের তিলাওয়াত। তার মানে ফজরের আগে উঠে তাহাজ্জুদ পড়েন, তার চাইতে তেলাওয়াতের দাম কম না বেশি? মক্কাতুল মুকাররমায় গিয়ে নফল ইবাদত করলেন, তার চাইতে কোরআনে পাকের তেলাওয়াতের দাম কম না বেশি? আমি জিজ্ঞাসা করতে চাই, সর্বশ্রেষ্ঠ ইবাদত এটা হাত পা পেট পিঠ দিয়া করা যায় নাকি জবান? বুঝা গেল রবের দেওয়া কুওয়াতে তাকাল্লুম, স্পিকিং পাওয়ার, এত বড় মহান এক নেয়ামত। খোদ কথা বলার যোগ্যতাই এক নেয়ামত। আর সবচেয়ে দামি দামি ইবাদত, দামি দামি কাজ, নেকির কাজ এ জবান দিয়েই হয়। আমার দেশের নাস্তিক পাড়ায় যদি কোনো চুলকানির মতো ভয়ঙ্কর লোক যদি ছড়ে, হাফেজে কোরআনদের ইজ্জত দেখে, ওলামায়ে কেরামদের মিলন মেলা দেখে, বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় ওলামা মাশায়েখের সম্মেলন দেখে এমনটাই চুলকানি তসলিমার, ওই পার থেকেও স্ট্যাটাস না দিয়ে নিজে আর বাঁচতেই পারে নাই। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, আমি ওনার কাছে বুখারী শরীফ পড়েছি, তিরমিজি শরীফ পড়েছি। আমার মনে পড়ে আমরা যখন বুখারী পড়ি তখনই তসলিমার উত্থান হয়েছিল। তসলিমা কোরআনের বিপক্ষে নানা রকমের কথাবার্তা বলা শুরু করল। হুজুর একবার বাইতুল মোকাররমের উত্তর না দক্ষিণ গেটে একটা সমাবেশ ডাক দিলেন। তো সেইখানে রহমানিয়ার এক ছেলে তসলিমার বিরুদ্ধে একটা সিরিয়াস সুন্দর একটা গজল তৈরি করলো। গজলটা শুনে হাসতে হাসতে শেখ পর্যন্ত হাসতে হাসতে মুখে রুমাল দিয়ে দিয়েছে। ওইখানে হুজুর বলেছিলেন যে দেখেন, অনেক সময় গৃহস্থের বাড়িতে কিছু ছেঁচড়া চোর ঢোকে, ছেঁচড়া চোর গৃহস্থের বাড়িতে। তো গৃহস্থের বাড়িতে যদি ছেঁচড়া চোর ঢোকে, এই চোরকে তাড়াবার জন্য রাইফেল নেওয়া লাগে না। গৃহস্থ শুধু টের পায়া যদি খালি একটু জোরে কাশি দেয়, তার মানে বুঝাইলো আমি কিন্তু জাগনা আছি। তাইলে চেষ্টা চোর আর ওই এলাকায় থাকে না, কারণ তো চোরটা তো চেষ্টা। শেখুল হাদিস সাহেব বলেছিলেন, ইসলাম আর ধর্মের ঘরে তসলিমার মতো এক চেষ্টা চুন্নি দাঁড় হয়েছে। এটাকে বিতাড়িত করার জন্য আমাদের কোনো বড় কিছু করা লাগবে না। মুসলমান জোরে একটা আওয়াজ দিবে, চেষ্টা চোর এলাকা থেকে ভেগে চলে যাবে। কালান্দার আচে গুয়াত দিদা গুয়াত, বড়দের কথা কি 100% রাইট। শেষ পর্যন্ত তাই হলো। মাত্র মুসলমানদের একটা আওয়াজেই তসলিমা দেশ তো ছাড়লো ছাড়লো, সারা জীবন যেই বোরকার বিরুদ্ধে বলল সেই বোরকা পরেই পালায় গেল। বিগত সময় তো আরো ভয়ঙ্কর দেখলাম, ও তো তসলিমা নারী হয়ে বোরকা পরে পালাইছে। বিগত সময় দেখলাম অনেক পুরুষেরাও বোরকা পরে পালাইল। আপনারা দেখছেন না, শুনছেন না? এখান থেকে সবক নেওয়া দরকার। আমি কারো দুঃখ দুর্দশা দেখে আনন্দ করতে চাই না, এখান থেকে সবক নিতে হবে। কি? তারা যা করছে আমার তা করা যাবে না, তারা যা করছে আমিও যদি তাই করি তাহলে ওনারা 45 মিনিট পেয়েছিল, আমি হয়তো 20 মিনিটও পাবো কিনা সন্দেহ আছে। এজন্য ফাতাবিরু ইয়াউলিল আবসার, এখান থেকে সবক নিতে হবে। আমরা তো শুধু উল্লাস করি, আমরা শুধু তাদের কথা বলে মজা নেই, এই মজা নিলে কাম হবে না, পরে আবার সাজা হতে হবে। এজন্য এখান থেকে সবক নিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক সবক নেওয়া। শেখুল হাদিস সাহেব একদিন আমাদেরকে ডেকে বলছিলেন, এই বাবা, তোমরা বলতে পারো অনেক হোটেলের পাশে কিছু কুকুরকে দেখবা, যেই কুকুরের পিঠে শরীরে একটা লোমও নেই, পুরা চামড়া মোটা হয়ে গেছে আর দাউদের মতো হয়ে গেছে। তোমরা কি জানো এই কুকুরটার এই কন্ডিশন কেন? আমরা তো আসলেই জানি না। আমরা বললাম হুজুর জানি না তো। হুজুর তখন বললেন যে দেখো, আমাদের দেশে সবচেয়ে উন্নত খাবার হলো ঘি, সবচেয়ে নিম্নমানের খাবার আমাদের দেশে হলো ভাত। ভাত যদি কারো বাসায় নষ্ট হয় শীতের দিনে অথবা গরমের দিনে, একেবারে নষ্ট হয়ে গেছে, গন্ধ অস্বাভাবিক, সেটা ভিন্ন কথা। মোটামুটি যদি নষ্ট হয় তাহলে এটা শুকনা মরিচ, পেঁয়াজ, এক নাম্বার সর্ষের তেল, আর আগে রসুনের পাতা দিত, এখন তো রসুনের আবাদি বেশি পাওয়া যায় না। এইগুলা দিয়ে যদি খুব ভালো করে সাইজ করে, আমার মনে হয় কাচ্চি বিরিয়ানির চাইতে কম মজা না। বিশেষ করে সব খাওয়ার পরে প্লেটের সাথে যেটা লেগে থাকে ওইটা মুছে খাইতে যে আরো মজা, খাসির রেজালা ফেল। ঠিক বললাম? আপনারা খাইছেন না না খাই ঠিক বলতেছেন? বাংলাদেশের শ্রোতারা এক বক্তা বলে গেছে একটা, কয় ঠিক, পরের বক্তা একেবারে ডাইরেক্ট উল্টাটা বলে, বলে ঠিক।
এ হলো বাংলাদেশের শ্রোতা। আগের বক্তা যেটা বলছে পরের বক্তা একবারে সেম উল্টাটা বলছে, আক্স বলছে, তারপরেও বলে ঠিক। তার মানে বুঝুক আর না বুঝুক, হুজুর বলছে এটা তো ব্যাঠিক হইতেই পারে না, সব ঠিক। আপনাদেরকে আল্লাহ তাআলা বুঝ সমুজ ভালো দান করুন। ঠিকের জায়গায় ঠিক বলেন, ব্যাঠিকের জায়গায় ব্যাঠিক যদি বলার পরিবেশ না থাকে চুপ করে থাকবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। সংসদে দেখেন না সিস্টেম, যে পক্ষে যারা আছেন তারা হা বলুন, তো তখন হ্যাঁ বলে কিছু মানুষ, লোক যতই কম হোক কিন্তু সরকারের পক্ষে হ্যাঁ, তো তখন স্পিকার বলে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। তো আপনারা কমপক্ষে হ্যাঁ না বলে চুপ করে থাকেন, তাহলে না জয়যুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, শেখুল হাদিস সাহেব হুজুর বলেন ঘি হলো সবচেয়ে দামি খাবার। এই কুকুরগুলি ওই হোটেলের পচা ঘি খাইছে, ঘি পচে গেলে মানুষ খায় না। ওই কুকুর খাওয়ার কারণে ভিতরের কন্ডিশন কি আল্লাহ জানে, তবে ওর উপরের কন্ডিশন একটা লোম নাই। তার মানে হলো যে জিনিস যত বেশি দামি এটা নষ্ট হলে তত বেশি নষ্ট হয়। এ কারণেই তো আল্লাহ পাকের রসুল বলেন, লিসান জিরমুহু সগীর জুরমুহু কবীর। মনে রেখো, জিহ্বা একেবারে তোমার দেহের ছোট্ট একটা অঙ্গ, হাতের সমান না, পায়ের সমান না, পেট পিঠ মতো না, মাথার ভিতরে অনেকগুলি অঙ্গের একটা হলো জিহ্বা। এত ছোট হলে কি হবে, কিন্তু এর অপরাধ বড় ভয়ঙ্কর। জিহ্বার অপরাধ কত বড় ভয়ঙ্কর এই ব্যাপারে সারা রাত ওয়াজ করলে যতটুকু না বুঝবেন, শুধুই বিগত প্রাইম মিনিস্টারকে একটা ফোন দিলেই বলবে যে হ্যাঁ আমার 100% বুঝে আসছে যে জিহ্বার অপরাধ কত বড় ভয়ঙ্কর। 15 বছর পর্যন্ত পিলখানার মতো ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল, শাপলাতে দুর্ঘটনা হলো। 13 সালে বাংলাদেশের কোন এক বড় মুফাসসিরে কোরআন তার রায়কে নিয়ে অনেক মানুষের প্রাণহানি ঘটল। 21, 20, 19-এ আরো কত কিছু ঘটল। দেশের কোটি কোটি মিলিয়ন ডলার বিনা পয়সায় ভিসা ছাড়া অন্য দেশে চলে গেল। এত কিছু হওয়ার পরেও কিছুই হলো না। শুধুই একটা কথা, অমুকের ছেলেদেরকে দেব না, অমুকের বাচ্চাকে দেব। এক শব্দে 50 বছরের স্বপ্ন তছনছ। 50 সাল তো দূরের কথা, 50 মিনিটও সময় পায় না। আমার বাম পায়ের 4টা আঙ্গুল নেই। গত বছর 30শে ডিসেম্বর রোড অ্যাক্সিডেন্টে আমার আঙ্গুলগুলি চলে যায়।
এই চারটা আঙ্গুল চলে গেছে। এখন যদি তামাম পৃথিবীর সমস্ত মানুষ আমার প্রতি ভালোবাসা, মহব্বত, হৃদ্যতা দেখায় আর কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করে বলে যে খান সাহেবকে কমপক্ষে একটা আঙ্গুল আমরা লাগাইয়াই দেব, পায়ের বৃদ্ধা আঙ্গুল 80% ব্যালেন্স নিয়ন্ত্রণ করে, আর 20% হলো চার আঙ্গুল। হাতের বৃদ্ধা আঙ্গুল 50% নিয়ন্ত্রণ করে, শক্তি থাকে, আর গুলাতে থাকে 50%। কিন্তু পায়ের বৃদ্ধা আঙ্গুল 80% নিয়ন্ত্রণ করে। সবাই যদি চিন্তা করে যে খান সাহেবের কমপক্ষে বৃদ্ধাঙ্গুলটা লাগায় দেব, বলুন তো দেখি রবের দেওয়া হুবাহু এই আঙ্গুল আজকের পৃথিবীর কোন জায়গা থেকে উদ্ধার করা কি সম্ভব? তিনি বলেন, রবের দেওয়া নেয়ামত যেগুলি পৃথিবীর শুধুই তার কাছে পাওয়া যায়, আর কারো কাছে নাই, এটির দাম কি পরিমাণে হতে পারে এটা বোঝার যোগ্যতা, ব্যক্ত করার ভাষা আমার নেই। রব্বুল আলামিনের প্রত্যেকটি নেয়ামত খুব দামি, তবে এর মধ্যে আল আহাম ফাল আহাম আছে। ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, একটার চাইতে আরেকটা দামি, ওটার চাইতে আরেকটা দামি, ওটার চাইতে আরেকটা দামি। আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে রব্বে করিমের একটা বড় নেয়ামতের কথা আছে, এবং সেই নেয়ামতের কথা উল্লেখ করে রব আমাদেরকে সাবধান করেছেন। সেই নেয়ামতটা কি? কুওয়াতে তাকাল্লুম, স্পিকিং পাওয়ার, কথা বলার যোগ্যতা। কথা বলার যোগ্যতা আল্লাহর দেওয়া কত বড় নেয়ামত, এটা যদি আমি বুঝতে চাই তাহলে যেই মানুষটা দীর্ঘদিন পর্যন্ত কথা বলতে পেরেছে, আল্লাহ ইয়াযু বিল্লাহ, আল্লাহ আমাদেরকে পানা দিক, হঠাৎ প্যারালাইসিসের কারণে পুরা বডি ঠিক আছে বাট কথা বন্ধ হয়ে গেছে, এই জাতীয় কোনো পেশেন্টের কাছে গেলেই আপনি তার অবস্থান দেখে বুঝতে সক্ষম হবেন যে কথা বলার যোগ্যতা কত বড় নেয়ামত। আমি বলতে পারছি তো, এই জন্য আমার কাছে এটার মূল্যায়ন নাই। ফার্সিতে একটা প্রবাদ বাক্য আছে, কদরে নেয়ামত বাদে জওয়াল। বাংলাতেও আছে, দাঁত থাকতে দাঁতে মর্যাদা বুঝে না। যেই লোকটা কথা বলতে পেরেছে, হঠাৎ প্যারালাইসিসের কারণে আর কথা বলতে পারে না, এই জাতীয় রোগীর সাথে দেখা করতে গেলে বুঝবেন, আমি নিজে গিয়েছি, এই চোখ দিয়ে দেখে এসেছি, যে কোনো মানুষ তার সাথে সাক্ষাৎ করতে গেলেই উনি অস্বাভাবিক অস্থিরতায় কান্নায় ভেঙে পড়েন। মুখে কোনো সাউন্ড নেই, শুধুই চোখের দুই কর্নার দিয়ে পানির ফোঁটাগুলি ঝর্ণার মতো বেয়ে বেয়ে পড়ছে। মুখটি বাঁকা করে এতটাই দুঃখ বেদনা তার অঙ্গ ভঙ্গিমায় প্রকাশ করে যে তার কান্না দেখলে যে তার জিয়ারতে গেছে সেও কাঁদতে থাকে।
যার কথা বলার যোগ্যতা সিস হয়েছে সেই বুঝে কথা বলা কত বড় নেয়ামত। আরো সহজ করে বলি, এ পৃথিবীর কোনো একজন মানুষ তার মনের যে কোনো ভাব আর একজনকে শেয়ার করতে চাইলে কথা বলেন, কথা বলার বিকল্প নেই। যেই লোকের মুখের আওয়াজ নেই সে তার দুঃখ কাউকে শেয়ার করতে পারে না। কত ব্যথা, কোথায় ব্যথা, কিসের ব্যথা, এটাই সে বলতে পারে না। এ কারণেই তো দেখবেন আমাদের বাসায় ছোট্ট ছোট্ট বাচ্চা যখন জন্মগ্রহণ করে, যতক্ষণ পর্যন্ত বাচ্চা কথা বলতে পারে না ততক্ষণ পর্যন্ত বাচ্চার মা যেখানেই থাক তার মন টোটালি থাকে সন্তানের দিকে। কেন? ও তো ওর ভাষায় কোনো কিছু ব্যক্ত করতে পারে না। আল্লাহর কি কুদরত, সন্তান শুধু একটাই পারে, সেটা হলো কান্না। কিন্তু এই কান্না কি ক্ষুধার কান্না? এ কান্না কি পেটের ব্যথার কান্না? এ কান্না কি হাতের হাড় ডিসপ্লেস হওয়ার কান্না? এ কান্না কি পিঁপড়া কামড় দেওয়ার কান্না? এটা বোঝা যায় না। সবগুলোতেই শুধু কান্দে। কিন্তু রব্বুল আলামিন এটা বুঝার কিছু যোগ্যতা দান করেছেন তার জন্মদাতা মাকে। কারণ মায়ের ব্লাড দিয়েই তো সন্তানের এই বডি তৈরি, মায়ের শরীরের ব্লাড দিয়ে সন্তানের বডি তৈরি। আজকের যত বড় পীর বুজুর্গ অলি আবদাল কুতুব, যত বড় নেতাই আমি হই, মনে রাখতে হবে আমার এই টোটাল বডি আমার মায়ের দেহের রক্ত দিয়ে তৈরি, আমার মায়ের রক্ত দিয়ে তৈরি। বাবারও অংশ আছে, মায়েরও অংশ আছে, মায়ের অংশ বেশি আছে। মোহতারাম হাজরিন, এ কারণে মাকে আল্লাহ তাআলা বোঝার যোগ্যতা দিয়েছেন। আপনারা দেখবেন অনেক সময় মা তার সন্তানকে ঘুম পাড়ায় দিয়ে গোসল করতে গেছে ওয়াশরুমে, মা একটু রিল্যাক্সে গোসল করবে 10 মিনিট, হঠাৎ 5 মিনিট যাওয়ার পরে মার গোসল অর্ধেক হওয়ার পরে বাচ্চা চিল্লানি শুরু করছে। দাদি আসছে, নানি আসছে, ফুপি আসছে, খালা আসছে। বাচ্চাটাকে কোলে নিল, কান্না বন্ধ হয় না। দোলাইতে থাকে, তাও কান্না বন্ধ হয় না। কোলে নিয়ে নাচাইতে থাকে, তাও কান্না বন্ধ হয় না। মাথায় হাত দেয়, পায়ে হাত দেয়, বুকে হাত দেয়, তাও কান্না বন্ধ হয় না। মা তখন বুঝতে পারে 5 মিনিট দেখতা 1 মিনিটে কাজ শেষ করে দৌড়ে আসে। নানি কিন্তু মায়েরও মা, নানিকে মায়েরও মা, কিন্তু নানি বুঝে নাই, মাকেই বোঝার যোগ্যতা দিয়েছে। মা এসে তখন তার সন্তানকে এদিক ওদিক করে তার শরীরের চিপা চাপা খুঁজতে থাকে। এত দোলান দোলাইল, তাকে এত নাচান নাচাইল, বুকে নিল, জড়ায় ধরল, চুমু খেলো, এরপরে সন্তানের কান্না বন্ধ হয় না। খুঁজতে খুঁজতে দেখে পায়ের চিপার এক জায়গায় এত বড় একটা কি বলে পিঁপড়া কামড় দিয়ে ধরে আছে। মা তখন পিঁপড়াটা সরায় দিয়ে বলে, তোমরা এটাই চোখে পড়ে না, আমি তো বুঝতে পেরেছি আমার ছেলেকে কোনো না কোনো কিছু কামড় দিয়েছে। সন্তান সব ব্যথায় শুধু কান্না করে, কিন্তু কোন ব্যথায় কান্না করে এটা বুঝার কিছু যোগ্যতা আল্লাহ মাকে দিয়েছে।